Hello everyone, welcome back to my channel. আমি দেবান্তি, তোমাদের সঙ্গে নিয়ে চলে এলাম আবার একটা নতুন ভিডিও। আজকের ভিডিওটা এখন 2:30 বাজছে, মানে দুপুর 2:30 এখান থেকে শুরু করেছি। তো সবাই কেমন আছো? ভালো আছো? আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন একটা ভিডিও আসতে চলেছে, সেটা কিন্তু অবশ্যই তোমরা দেখো। আর টাইটেল থাম্বনেল দেখে অবশ্যই তোমরা বুঝেই গেছো আজকে কী নিয়ে ভিডিওটা। তবুও কিন্তু ভিডিওটা পুরোটাই দেখো, কেউ স্কিপ করে যেও না। তো তোমাদের দাদাভাই আজকে অফিস ছুটি নিয়েছে, বাড়িতেই আছে, এখন শুয়ে আছে ওপরে। চলো তোমাদেরকে দেখাই। তার আগে লাইটটা জ্বালি, নাহলে ঘরটা অন্ধকার অন্ধকার লাগছে। তা জ্বেলেছি, চলো যাই।
বললাম যে তোমাদের দাদাভাই আজকে বাড়িতে আছে, তো কি করছিল সেটাই আমি দেখতে এলাম। দেখছি শুয়ে আছে, শুয়ে শুয়ে ফোন দেখছিল। তো ফোন দেখছিল, তখন ওকে কিছু কথা বলছিলাম, ও তো কিছু শুনতেই পাচ্ছিল না, কারণ কানে ছিল হেডফোন। এই দেখো এদিকে দেখছে খবর শুনছে। আমি বলছি কিছু কথা, বলছি হাই করতে, তাকাচ্ছেই না, শুধু দেখো শুনছে না শুনছে না তাই জানি না। তারপরে আমরা আজকে একটা জায়গায় যাওয়ার আছে, যাওয়ার আছে বলতে শপিং করতে। তো দেখা যাক শপিং কত দূর কী করা যায়, সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এখন দেখছো ভিডিওতে কথা বলছি, কিন্তু ভিডিওর কথাগুলো না কেমন একটা কাটা কাটা হয়ে গিয়েছিলো, সেই জন্য আমাকে আবার ভয়েস ওভার দিতে হলো। কী আর করা যাবে। তো সেরকমভাবে কথাগুলো সেই যেমন ফোনটা কেন কেন এমন হয়ে গেছিলো ঠিক জানি না, কাটা কাটা আসছিলো বলে যে বললাম যে ভয়েস ওভার দিলাম। অনেক কথাই বলছি দেখছো, কোনো কথাই বুঝতে পারছো না হয়তো। তো চলো একটু পরেই বেরোবো, একটু পরেই বলতে গেলে বেরিয়ে পড়েছি রাস্তায়। দেখছো রাস্তায় যাচ্ছি দুজনে মিলে, বাবান সোনাকে নিয়ে যাচ্ছি না, বাবান সোনা আছে মায়ের কাছে। আর এখন বেরিয়ে পড়েছি রাস্তায়, যাচ্ছি আমার বাপের বাড়ির বাজারে, মানে ওখান থেকে কাছে ওই দেশরা বাজার, এইখানেই যাচ্ছি। চলো তোমাদেরকেও নিয়ে যাই একসাথে। আর সাইডে শুধু সবুজ মাঠ, শুধু দেখো সবুজ সবুজ সবুজ। তো এটা না ভিডিও না করলে আমি থাকতে পারছিলাম না, ভিডিও করে।
এই দেখো আমাদের পুকুরের মাছ, মাছগুলো ধরেছে বাবা, মাছগুলো ধরলো এই মাত্র। বাবান সোনাও গিয়েছিল, 4টে মাছ পেয়েছে, লাল মাছ, রূপচাঁদ যেগুলোকে বলে। বাবান
শপিং তো করতে গেছিলাম, তোমাদেরকে তো দেখানো হলো না, তোমরা হয়তো বলবে। হ্যাঁ, দোকানটা এত পরিমাণ ভিড় ছিল যে জিনিসপত্র বাছার জায়গায়, মানে পছন্দ করার জায়গায় কোনো ভিডিও করাই যাচ্ছিলো না, প্রচুর ভিড় ছিল। অনেকক্ষণ দাঁড়িয়েও ছিলাম, তারপরে ভাবলাম দাঁড়িয়ে থেকে কী করব, পছন্দ করে নিয়ে ভিডিও কোনো এক সময় বাড়িতে যেয়ে করে নেবো, এটাই ভেবেছি। আর তোমাদের দাদাভাইকে তো যেতেই হবে, কারণ দুজনে মিলে পছন্দ করব, অনেকগুলো জিনিস কেনাকাটার আছে, সেই জন্য আর ভিডিও করার হয়ে উঠলো না, আর কি আর করা যাবে। আর মনও যাচ্ছিলো না যাকে বলে, এত ভিড় ছিল আর খুবই বিরক্ত লাগছিলো, গরমও লাগছিলো, আর অনেকটা দেরি হয়ে গিয়েছিলো আমাদের বাড়ি আসতে, প্রায় তোমার নটা 9:30 বেজে গিয়েছিলো বাড়ি আসতে। বললাম যে অনেকটা দেরি হয়ে গিয়েছিলো। আর আগে আমরা বেরিয়েছিলাম কিন্তু 4:30 5টার দিক করে, আর যেতে আমাদের 9:30 10টা এরকম বেজে গেছে। তাহলে বলো কার ভালো লাগে ভিডিও করতে, তাই না? তবু মাঝখানে করলে ভালো হতো, কিন্তু শেষে আর মোটে আর ভালো লাগছিল না।
চলে আসছি ফ্রেন্ডস পুজোর শপিং নিয়ে। তো এর আগের দিনে আমি গিয়েছিলাম শপিং করতে, তো সেই সময় ভেবেছিলাম তোমাদের সাথে ভিডিও শ্যুট করব, আর রাস্তায় ভিডিও শ্যুট করেও গিয়েছিলাম। তারপরে দোকানে যে গেলাম এতটা ভিড়, তো ভিডিও করা পসিবল হয়ে উঠছিল না, কারণ তোমাদের দাদাভাইও কিছু জিনিস পছন্দ করে দিচ্ছিল আমার জন্য। তারপরে আমি তো করবোই, অনেকগুলো জিনিস যেহেতু কেনা হয়েছে, সেই জন্য সেরকমভাবে ভিডিও করা কিছুতেই পসিবল হচ্ছিল না, এতটা ভিড় ছিল দোকানে। তো আর পাখাটা আর আমার কথা তোমরা কেউ কিছু বুঝতে পারছো ঠিক জানি না, পাখাটা চলছে, আর তো এতটা গরম, তো পাখা না চালিয়েও থাকতে পারছি না, প্রচুর গরম পড়েছে আজকে। আজকে এই দুদিন যে এত গরম পড়েছে কি বলবো তোমাদেরকে। এই যে দেখছো পুজোর কেনাকাটা, আরও একটা ব্যাগ আছে, চলো দেখাই। এই দেখো এই একটা ব্যাগ। তো প্রথমে তোমাদেরকে দেখাই কিছু জিনিস, আর কিছু জিনিস দেয়া হয়ে গেছে, তো গিফট দেয়া হয় না, মানে সেগুলো ভিডিও করা আছে, মানে যেগুলো এনেছিলাম ঘরেতে যখন সবাই মিলে দেখছিলাম তখন আমি ভিডিও করেছিলাম। তারপরে ভেবেছিলাম, মানে এসে না এসেই দেখেছিলাম, তারপরে ভেবেছিলাম যে আমি সেই দিনে রাত্রেবেলাতেই করব, তো রাত্রিবেলা আর করা সম্ভব হয়ে ওঠে না, সেই জন্য একেবারে পরের দিনে আমি ভিডিওটা শ্যুট করছি। এই দেখো একটা প্রথম আমি ব্লাউজ দিয়ে স্টার্টিং করছি। এই দেখো একটা মেরুন কালারের ব্লাউজ যাচ্ছে, কাজটা শুধু দেখো, এই হচ্ছে হাতের কাজ, দারুণ কাজটা যাচ্ছে। তো এইরকমই একটা পিঙ্ক কালারের নিয়েছিলাম, সেটা দেওয়া হয়ে গেছে। আর এটা হচ্ছে মেরুন কালারের, এটা কিন্তু আমার শাড়ির একটা ম্যাচে কিনেছি, কারণ সেই শাড়িটার আমি ব্লাউজ পিস ভাবছি বানাবো না, তো এইটাতেই হয়ে যাবে।
চলো এক নাম্বার দেখিয়ে দিলাম, তারপরে দেখাবো, এগুলো আর দেখাচ্ছি না। এটা হচ্ছে আর একটা জামা, এটা হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের জন্য নিয়েছি জামাটা। এই যে দেখছো জাস্ট গেঞ্জির ওপর এরকম, মানে সব কিছু খুললে না আর কি গোছাতে অনেকটা দেরি হয়ে যাবে। তোমাদেরকে ওই জাস্ট প্যাকেট থেকেই দেখিয়ে দিচ্ছি, বা কি যেগুলো খোলার সেগুলো দেখিয়ে দিচ্ছি। তারপরে দেখাচ্ছি আমার শাড়ি। এই যে দেখছো শাড়িটা যাচ্ছে, শাড়িটা সব আমারই আছে অনেক, দেখো তোমরা। এই যাচ্ছে আমার শাড়িটা। তো শাড়ির কালারটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। এই যাচ্ছে পাড়, এইটা দেখি ব্লাউজ পিস করানো যায় কি না, ঠিক দেখি কি করা যায়। যদি করানো হয় এই এক সপ্তাহের মধ্যেই করিয়ে দিতে হবে, কারণ এর পরের সপ্তাহ থেকেই তো পুজো স্টার্টিং হয়ে যাচ্ছে। এই যাচ্ছে আমার শাড়িটা, দেখিয়ে দিলাম। আরও একটা শাড়ি আছে, চলো এটাও তোমাদের সাথে শেয়ার করি। শাড়িগুলো একটু খুলে খুলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই একটা যাচ্ছে একটা শাড়ি, এটাও যাচ্ছে একটা মেরুন কালারের উপর গোল্ডেনের কাজ করা। এই যে এটা কিন্তু পুরো শাড়িটা কাজ করা, অল বডি কাজ। আর একটা যে প্রথমে যে শাড়িটা দেখালাম ওটাও কিন্তু গুটি গুটি আছে, ওটাও পুরো অল বডি কাজ আছে। এই যাচ্ছে একটা শাড়ি। তোমাদেরকে আরও একটা শাড়ি দেখাবো, চলো আরও একটা শাড়ি দেখিয়ে দিই। এই যাচ্ছে আর একটা শাড়ি, এটা কিন্তু কুচি প্রিন্ট না, কুচি প্রিন্ট না, এটা যেটা দেখছো এই পিঙ্ক কালারটা, এটা কিন্তু যাচ্ছে আঁচলটা, মনে হচ্ছে আঁচলটা। আর এই কালারটা দেখছো, এই কালারটা পুরো শাড়িটা, মানে এই কালারের রংটা, আর এটা যাচ্ছে আঁচল। আমি প্রথমে ভেবেছিলাম এটা কিন্তু কুচির ওপর, কিন্তু না, এটা কুচি প্রিন্ট না, এটা এক কালারেরই, কিন্তু এই আঁচলের দিকটা যাচ্ছে পিঙ্ক কালার, আর এটা যাচ্ছে বেগুনি কালারের ওপর। এই একটা শাড়ি হয়ে গেল। তো শাড়ির আর হ্যাঁ, আর একটা শাড়ি তোমাদেরকে দেখানো হয় না, যেটা আমার বাপের বাড়ি থেকে শাড়িটা দিয়েছিল, সেটা তোমাদেরকে দাঁড়াও আলমারিতে আছে, ওটা একটু পরে দেখাচ্ছি, মনেই নেই যে ভিডিও করবো সেই সময়। আর এই যাচ্ছে দেখছো জামা, টি শার্ট আছে, এগুলো দুটো টি শার্ট। আর এটা হচ্ছে আমার বাবান সোনার জন্য, আমার ছোট্ট বাবানের এই যে হাত অব্দি জামা আছে, তার সাথে আছে স্যুট প্যান্ট আছে। এইগুলো আর খুলে দেখাচ্ছি না। আরও আছে, আরও এখানে আছে দুটো জামা, তো দেখছো একটা সাদা রঙের, এগুলো আর খুলে দেখাচ্ছি না ফ্রেন্ড।
আর এই যাচ্ছে আর একটা জামা। আর একটা বললাম যে আমার শাড়ি আছে আর একটা, যেটা আমার বাপের বাড়ি থেকে দিয়েছিল, শাড়ি দিয়েছিল। আর বাবান সোনার জন্য দিয়েছিল জামা, আর তোমাদের দাদা ভাই দিয়েছে প্যান্ট। তো চলো তোমাদেরকে দেখাই, দাঁড়াও ভিডিওটা একটু পজ করছি, এসে দেখাচ্ছি তোমাদেরকে। তো চলে আসছি ফ্রেন্ডস, এই যে তোমাদের প্রথম তোমাদের দাদা ভাইয়ের প্যান্টটা দেখায়। এই যাচ্ছে স্যুট একটা, কি কালার ঠিক বুঝতেই পারছি না, কালোও না কিন্তু, শ্বশুর বাড়ি থেকে গিফট স্যুট। আর বাবান সোনার জন্য এই যে এই জামাটা দিয়েছে, জামা নয় এটা গেঞ্জি। তো এই বাবান সোনার এটা আমি খুলে দেখাচ্ছি তোমাদেরকে। এই যাচ্ছে গেঞ্জিটা, তার সাথে প্যান্ট আছে, এই যে জিন্সের যেমন প্যান্ট হয় হাফ প্যান্ট, খুবই নরম। আর তোমাদেরকে যেটা দেখানোর সেটা হচ্ছে আমার শাড়িটা, চলো তোমাদেরকে দেখাই। তো এইরকম শাড়ি খুবই ট্রেন্ডিং উঠেছে, অনেক দিনই উঠেছে, কিন্তু আমার সেরকমভাবে নেওয়াটা হচ্ছিল না। তারপরে দেখছি আমাকে বাপের বাড়ি থেকে এইরকম শাড়ি দিয়েছে, তো ট্রেন্ডিংয়ে এইরকম শাড়িই চলছে, দেখো কেমন লাগছে। তার সাথে আমি যে ব্লাউজটা কিনেছি এটার সাথে ম্যাচিং করছে নাকি ঠিক জানি না, ম্যাচিং করছে না, করছে না, এটা হালকা ডিপ আছে মনে হচ্ছে, তাই না? ডিপ আছে, তবু ওই চলে যাবে, কারণ এটা আর ব্লাউজ পিস করাবো না ভাবছি। তারপরে দেখা যাক যে মনে হচ্ছে তো, মনে হচ্ছে মানে কি ম্যাচিং করছেই না। এই যে ভাবছি পরে করাবো এটা, দেখা যাক কি হয়। তো এই ছিল আমার পুজোর শপিং, সবকটা শাড়ি আর সব জিনিসপত্র তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আরও তার সাথে ছিল দুটো সুতির ব্লাউজ ছিল, আর ছিল প্যান্টের ছিট ছিল, আর আমার ভাইঝির জন্য একটা জামা ছিল, আমার বিন্দু সোনার জন্য জামা ছিল। তো সেগুলো ভিডিও করা আছে, সেগুলো আমি ভিডিওর মধ্যে দিয়ে দেবো। তো পুরো পুজোর শপিংয়ের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আরও তোমরা কিছু যদি অন্যরকম কিছু ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু কমেন্টে জানিও। তো এখনকার মতন টাটা বাই বাই করছি। আর আমার কোন শাড়িটা তোমাদের সব থেকে ভালো বেশি লেগেছে সেটাও কিন্তু কমেন্টে জানিও। টাটা সবাইকে, গুড নাইট।